আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজ 16 জুন সোমবার বঙ্গোপসাগরে আবারও নিম্নচাপের উপলক্ষণ শুরু হতে যাচ্ছে। ইতিমধ্যেই বাংলার সবকটি জেলায় আকাশে ভাসা মেঘ ও কিছু কিছু জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হয়েছে। নিম্নচাপের প্রভাবে কেমন থাকতে চলেছে বাংলার আকাশ? একই সাথে ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম, ময়মনসিংহ ও রংপুর বিভাগ সহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যগুলোতে আজ 16 জুন সোমবার সহ আগামীকাল 17 জুন মঙ্গলবার কেমন থাকতে চলেছে আবহাওয়া, কোন কোন জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত ও ঝড়ের সম্ভাবনা রয়েছে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটিতে। ইতিমধ্যেই বঙ্গোপসাগরে একটি ঘূর্ণবাত সৃষ্টি হয়েছে। এ সময় ঝড়ের গতিবেগ ঘন্টায় সর্বোচ্চ 43 কিলোমিটার রেকর্ড করা হয়েছে এবং এখান থেকে আমরা দেখতে পাচ্ছি আজ রাতের মধ্যেই উপকূলীয় অঞ্চল সহ সারা বাংলায় আঘাত হানবে। নিম্নচাপটির প্রভাবে টানা 7 দিন বৃষ্টিপাত ও আকাশ মেঘলা থাকার সম্ভাবনাও রয়েছে। প্রিয় দর্শক, এমনটাই জানান দিচ্ছে আবহাওয়া অধিদপ্তর। তাই প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিন। এবং প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর ও পূর্বাভাস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন এবং এই ভিডিওটিতে একটি লাইক করে দিন। প্রিয় দর্শক, আমরা রাডারে সরাসরি এখান থেকে দেখতে পাচ্ছি যে একটা ঘূর্ণাবর্ত কিন্তু সৃষ্টি হয়েছে এবং এর প্রভাবে কিন্তু বরিশাল, খুলনা, কুমিল্লা এবং চট্টগ্রাম বিভাগে ইতিমধ্যেই ইফেক্ট শুরু করে দিয়েছে। এছাড়াও কিন্তু বাংলার বেশ কয়েকটি জেলা ও বিভাগের উপর দিয়ে কিন্তু এই নিম্নচাপটির প্রভাব কিন্তু শুরু হয়ে গিয়েছে। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে দিব আগামীকাল মঙ্গলবার কেমন থাকতে চলেছে বাংলার আকাশ। সেই সাথে আজকের রাতের মধ্যেই কিন্তু বাংলায় বৃষ্টিপাতের উপলক্ষণ দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, আমরা কিন্তু আজকে দুপুর 2টার দিকেই কিন্তু দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল, ঢাকা বিভাগ সহ এদিকে রাজশাহী, কুমিল্লা, চট্টগ্রাম এবং এদিকে রংপুর, সিলেট বিভাগের বেশ কিছু অংশে কিন্তু আকাশে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের উপলক্ষণ দেখা যাচ্ছে। এদিকে ধামরাই, শিবালয়া, এদিকে ফরিদপুর, ঢাকা, এদিকে মুন্সিগঞ্জ, এদিকে শিবচর, এদিকে মাকসুদপুর, গোপীনাথপুর, মাদারীপুর, মোংলা, এদিকে নড়াইল, অভয়নগর, যশোর, এদিকে আপনারা দেখতে পাচ্ছেন খুলনা, এদিকে সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর, মোংলা, বাগেরহাট, কাউখালী, জিয়ানগর সহ এদিকে আমরা দেখতে পাচ্ছি মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, লালমোহন, বোরহানউদ্দিন, চরফ্যাশন, এদিকে ভোলা জেলা, বরিশাল জেলা এবং এখান থেকে গৌরনদী, মাদারীপুর, রায়পুর সহ এদিকে চৌমুহানি, ফেনী জেলার চঙ্গলনিয়া, এদিকে চিটাগং বিভাগের দীঘিনালা, খাগড়াছড়ি, এদিকে রাঙামাটি, লংগদু, মানিকছড়ি সহ এদিকে আমরা দেখতে পাচ্ছি রাজস্থলী, রওনছড়ি, এদিকে আমরা দেখতে পাচ্ছি সাতকানিয়া, ধামরাই, এদিকে চকরিয়া, থানচি সহ এদিকে মহেশখালী, টেকনাফ অঞ্চলগুলোতে কিন্তু মোটামুটি ভারী বৃষ্টিপাতের উপলক্ষণ দেখা যাচ্ছে এবং এই সময় কিন্তু প্রত্যেকটা জেলায় আকাশটা মেঘাচ্ছন্ন থাকবে এবং বিক্ষিপ্ত বৃষ্টিপাতের উপলক্ষণ আমরা এখান থেকে দেখতে পাচ্ছি কাউখালীতে, 9.5 মিলিমিটার এবং এখান থেকে টুঙ্গিপাড়ায় কিন্তু দেখতে পাচ্ছি 12.7 মিলিমিটার, এদিকে মাকসুদপুরে দেখতে পাচ্ছি 11.6 মিলিমিটার এবং ঢাকার দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এদিকে 9.9 মিলিমিটার ভারী বৃষ্টিপাতের উপলক্ষণ রয়েছে। এছাড়াও কিন্তু আমরা দেখতে পাবো যে এই যে এখান থেকে রাজশাহী বিভাগের বেশ কিছু জায়গায় কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন রয়েছে। এদিকে বগুড়া, নন্দীগ্রাম, আদমদিঘি, সিংড়া, এদিকে মোহনপুর সহ রাজশাহী, পুঠিয়া, সিংড়া, তারা, সিরাজগঞ্জ সহ এদিকে বাগমারা, লালপুর, এদিকে ভেড়ামারা, পাবনা, বেড়া, এদিকে টাঙ্গাইল, নগরপুর, বাঁশতৈল, এদিকে শিবালয়া সহ এদিকে আমরা দেখতে পাচ্ছি পাংশা, বালিয়াকান্দি, ফরিদপুর, মাগুরা, এদিকে আপনার দামুহুদা, এদিকে কোটচাঁদপুর, মেহেরপুর অঞ্চলগুলোতে আকাশটা মোটামুটি মেঘাচ্ছন্ন রয়েছে। তবে ভারী বৃষ্টিপাতের উপলক্ষণ কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখান থেকে নন্দীগ্রামে প্রায় 10 মিলিমিটার ভারী বৃষ্টিপাত এবং এখানে আদমদিঘিতে 9 মিলিমিটার ভারী বৃষ্টিপাত এবং বগুড়ার দিকটাতেও কিন্তু আমরা 6.5 মিলিমিটার বৃষ্টিপাতের উপলক্ষণ দেখতে পাচ্ছি। এছাড়াও প্রিয় দর্শক, এখান থেকে আরও কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে রংপুর বিভাগের বেশ কিছু জায়গায়, এদিকে রংপুর, লালমনিরহাট, শীতলকুচি, জলঢাকা, এদিকে দেবীগঞ্জ, এদিকে আপনার ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারোল, দিনাজপুর সহ এদিকে পঞ্চগড়ের জেলাগুলোতে কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন থাকবে এবং হালকা বৃষ্টিপাতের উপলক্ষণও দেখা যাচ্ছে। এদিকে চররাজীবপুর, এদিকে বাহাদুরবাদ, এদিকে আপনারা নলিতাবাড়ি, এদিকে বাগমারা, ফুলপুর সহ এদিকে ময়মনসিংহ, এদিকে জলছত্র, শ্রীকান্তপুর, এদিকে জামালপুর সহ সারা বাংলাদেশের আকাশে প্রত্যেকটা জেলায় কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে কাপাসিয়া, কাতিয়াদি, ব্রাহ্মণবাড়িয়া, ইতনা, বানিয়াচং, হবিগঞ্জ, এদিকে আপনারা দেখতে পাচ্ছেন জগন্নাথপুর অঞ্চলগুলোতেও কিন্তু আজ দুপুরের পরে বিকালের দিকে কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে যাবে। এবং প্রিয় দর্শক, আমরা রাতের দিকে দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের উপলক্ষণ দেখা যাচ্ছে সিলেট বিভাগের বেশ কিছু জায়গায়। এদিকে জকিগঞ্জ, এদিকে চকরিয়া, এদিকে আপনারা দেখতে পাচ্ছেন জয়ন্তীপুর, এদিকে সিলেট, এদিকে চতকবাজার, বিশ্বম্ভরপুর অঞ্চলগুলোতে কিন্তু সর্বোচ্চ এখান থেকে 18.2 মিলিমিটার ভারী বৃষ্টিপাতের উপলক্ষণ দেখা যাচ্ছে। এদিকে কিন্তু জগন্নাথপুর, জয়ন্তীপুর অঞ্চলগুলোতে কিন্তু 20 মিলিমিটার বৃষ্টিপাতের উপলক্ষণ দেখা যাচ্ছে প্রিয় দর্শক। এছাড়াও কিন্তু আকাশটা সারা বাংলায় মেঘাচ্ছন্ন থাকবে। এদিকে মৌলভীবাজার, লাখাই, কিশোরগঞ্জ, মাদান, ময়মনসিংহ, এদিকে বাঘমারা, এদিকে সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, এদিকে সিংড়া, রাজশাহী, এদিকে বালুরঘাট, ঘোড়ারঘাট, চররাজীবপুর, রংপুর সহ এদিকে আমরা দেখতে পাচ্ছি ঠাকুরগাঁও, পঞ্চগড়েও কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন রয়েছে। প্রিয় দর্শক, আশেপাশের সবকটি জেলাতেও কিন্তু আকাশে মেঘাচ্ছন্ন থাকবে, কারণ নিম্নচাপটি কিন্তু ইতিমধ্যেই বাংলার উপরে আঘাত আনা শুরু করেছে। এ সময় বাংলায় কিন্তু সর্বোচ্চ 15 থেকে 20 কিলোমিটার বেগে দক্ষিণ থেকে পূর্ব দিকে কিন্তু বাতাস প্রবাহিত হবে এবং এদিকে ময়মনসিংহ, সিলেট এবং রাজশাহী বিভাগের দিক থেকে এবং রংপুর বিভাগে কিন্তু পূর্ব থেকে পশ্চিম দিকে বাতাস প্রবাহিত হবে। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে দিতে চাই মঙ্গলবার আকাশটা কেমন থাকবে, কোথায় কোথায় ঝড় বৃষ্টি ও নিম্নচাপের পূর্বাভাস রয়েছে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে সকাল 8টার দিকে এদিকে খুলনা, বরিশাল, এদিকে রয়েছে লালমোহন, মতিরহাট, চরফ্যাশন, এদিকে আপনার মাঠুবাড়িয়া, কলাপাড়া, খুলনা, এদিকে সাতক্ষীরা, শ্যামনগর, যশোর, লোহাগাড়া, এদিকে মাদারীপুর, ফরিদপুর, সেনবাগ, এদিকে আপনারা দেখতে পাচ্ছেন ফটিকছড়ি উপজেলা, চিটাগং, এদিকে চকরিয়া, থানচি অঞ্চলগুলো সহ এদিকে মহেশখালী, টেকনাফের দিক থেকে রাজস্থলী, রাঙামাটি, এদিকে আপনারা দেখতে পারতেছেন খাগড়াছড়ি, দীঘিনালা, এছাড়াও কুমিল্লা এবং ঢাকা, কাপাসিয়া, নগরপুর, ফরিদপুর অঞ্চলগুলোতে কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন রয়েছে। এদিকে লাখাই, কিশোরগঞ্জ, মাদান, মৌলভীবাজার, সিলেট, এদিকে বিশ্বম্ভরপুর, জকিগঞ্জ, এদিকে বাঘমারা অঞ্চলগুলোতে কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন রয়েছে। এছাড়াও চররাজীবপুর, ঘোড়ারহাট, বালুরঘাট, এদিকে রংপুর বিভাগের লালমনিরহাট, দেবীগঞ্জ এই অঞ্চলগুলোতে কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন রয়েছে। এদিকে সৈয়দপুর, কাহারোল, এদিকে দিনাজপুর, পীরগঞ্জ, ঠাকুরগাঁও, এদিকে দেবীগঞ্জ, পঞ্চগড়, জলঢাকা, শীতলকুচি অঞ্চলগুলোতেও কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন রয়েছে সকাল 7টার দিকে। প্রিয় দর্শক, এ সময় আকাশে কিন্তু মেঘের পরিমাণ খুব কম থাকবে। তবে এখন কিন্তু ঝড়ের একটা পূর্বাভাস কিন্তু আমরা লক্ষ্য করব। ঝড়ের কিন্তু পূর্বাভাসটা থাকছে ঘন্টায় কিন্তু 15 থেকে 20 কিলোমিটার বেগে ঝড় ও দমকা হাওয়া বয়ে যাবে এ সময়। প্রিয় দর্শক, আমরা যদি আপনাদেরকে দেখাই দুপুরের দিকে আবহাওয়াটা কেমন থাকার সম্ভাবনা রয়েছে, আমরা এদিকে আবার 12টার দিকে দেখতে পাচ্ছি আবারও বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা চিটাগং, ঢাকা, এদিকে আপনার খুলনা, বরিশাল, কুমিল্লা বিভাগ সহ এদিকে রাজশাহী, সিলেট এবং রংপুর বিভাগের বেশ কিছু অংশে কিন্তু মেঘাচ্ছন্ন রয়েছে এবং বৃষ্টিপাতের উপলক্ষণ রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি ধামরাই, ঢাকা, এদিকে নরসিংদী, হোমনা, ব্রাহ্মণবাড়িয়া, কাপাসিয়া, ধামরাই, এদিকে আপনার দোহার, এদিকে শিবচর, মাকসুদপুর, ফরিদপুর, এদিকে বালিয়াকান্দি, মাগুরা, এদিকে নড়াইল, এদিকে আপনার গোপীনাথপুর, মাদারীপুর, গৌরনদী, রায়পুর, এদিকে হাজীগঞ্জ, লাকসাম, চৌমুহানি, চঙ্গলনিয়া, এছাড়াও এদিকে ভোলা, বরিশাল, কাউখালী, এদিকে জিয়ানগর, বাগেরহাট, এদিকে মোংলা সহ এদিকে শ্রীকান্তপুর, সাতক্ষীরা, শ্যামনগর সহ সুন্দরবনের অঞ্চলগুলোতেও কিন্তু আকাশে মেঘের উপলক্ষণ রয়েছে। এদিকে লালমোহন, চরফ্যাশন, কলাপাড়া এই অঞ্চলগুলোতে কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন থাকবে। এছাড়াও বোরহানউদ্দিন, হাতিয়া এই অঞ্চলগুলোতে কিন্তু আকাশে মেঘ দেখা যাচ্ছে। চিটাগং বিভাগের এদিকে আমরা দেখতে পাচ্ছি দীঘিনালা, লংগদু, মানিকছড়ি, ফাটিকছড়ি, রাঙামাটি, এদিকে বিলাইছড়ি, রাজস্থলী, এদিকে আপনারা দেখতে পাচ্ছেন চিটাগং, রওনছাড়ি, সাতকানিয়া, ধানসি, এদিকে চকরিয়া, মহেশখালী, টেকনাফ অঞ্চলগুলোতে কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন রয়েছে। এ সময় বৃষ্টিপাতের উপলক্ষণ রয়েছে, তবে ভারী বৃষ্টিপাতের উপলক্ষণ কিন্তু আমরা এখান থেকে খুলনার বিভাগে দেখতে পাচ্ছি। এদিকে কাউখালী, বাগেরহাট, এদিকে টুঙ্গিপাড়া, গৌরনদী অঞ্চলগুলোতে এ সময় বৃষ্টির উপলক্ষণ রয়েছে এবং বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে প্রায় 8 মিলিমিটার এবং ঝড়ো দমকা হাওয়া বয়ে যাওয়ার উপলক্ষণও কিন্তু রয়েছে। ইতিমধ্যেই কিন্তু নিম্নচাপটি সারা বাংলায় আঘাত আনা শুরু করেছে। এদিকে রাজশাহী বিভাগে আমরা বেশ কিছু জায়গায় কিন্তু দেখতে পাচ্ছি, এদিকে নবাবগঞ্জ, এদিকে মোহনপুর, রাজশাহী, পুঠিয়া, লালপুর, এদিকে বাঙ্গুরা, তারা, সিংড়া, সিরাজগঞ্জ, বেড়া, এদিকে পাবনা, ভেড়ামারা, এদিকে নগরপুর, টাঙ্গাইল, কালিহাতি, এদিকে আপনারা দেখতে পারতেছেন বাঁশতৈল, ধামরাই, কাপাসিয়া, এদিকে ভালুকা, ত্রিশাল, জলছত্র, ময়মনসিংহ, ফুলপুর, এদিকে জামালপুর, সরিষাবাড়ি, নলিতাবাড়ি, দলু, বাহাদুরবাদ, চররাজীবপুর, এদিকে পীরগঞ্জ, বিরামপুর, পানসবিবি, পেতনিতলা, আক্কেলপুর অঞ্চলগুলোতে কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন রয়েছে এবং আকাশে প্রচুর পরিমাণ মেঘ থাকবে এবং আকাশে কিন্তু একটা ঝড় দমকা বাতাসও বয়ে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, আপনাদের যদি বিকালের দিকে আবহাওয়াটা দেখিয়ে দিচ্ছি যে কীরকম থাকার সম্ভাবনা রয়েছে। আমরা বিকাল 5টার দিকে দেখতে পাচ্ছি এদিকে সিলেট বিভাগে কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের উপলক্ষণ রয়েছে। এদিকে জকিগঞ্জ, জয়ন্তীপুর, চারখাই, এদিকে বড়লেখা, এদিকে বালাগঞ্জ, সিলেট, চতকবাজার, বিশ্বম্ভরপুর, এদিকে জগন্নাথপুর, এদিকে ফেনারবাগ অঞ্চলগুলোতে, এদিকে নেত্রকোনা, এদিকে কেন্দুয়া, এদিকে আপনারা দেখতে পাচ্ছেন ফুলপুর, নলিতাবাড়ি অঞ্চলগুলোতে, এদিকে আপনার ময়মনসিংহ, ত্রিশাল, ভালুকা, কিশোরগঞ্জ, কাতিয়াদি, এদিকে বাঁশতৈল, টাঙ্গাইল, কালিহাতি, সিরাজগঞ্জ, এদিকে জলছত্র, সরিষাবাড়ি, এদিকে জামালপুর, শিবচর, বগুড়া, এদিকে আক্কেলপুর, আদমদিঘি, নন্দীগ্রাম, সিরাজগঞ্জ সহ এদিকে পরশা, বালুরঘাট, চররাজীবপুর, পাঞ্চবিবি, আক্কেলপুর, এদিকে আপনারা দেখতেছেন বিরামপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, এদিকে কাহারোল, দিনাজপুর, এদিকে লালমনিরহাট, রংপুর, জলঢাকা, শীতলকুচি অঞ্চলগুলোতে এবং এদিকে দেবীগঞ্জ অঞ্চলগুলোতে আকাশে মেঘ রয়েছে এবং বৃষ্টিপাতের উপলক্ষণ দেখা যাচ্ছে। এছাড়াও সারা বাংলায় কিন্তু আকাশে হালকা পরিমাণ ভাসা মেঘ এবং বৃষ্টিপাতের উপলক্ষণ রয়েছে। বিশেষ করে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা এবং রংপুর বিভাগে এবং এখান থেকে বরিশাল বিভাগে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আকাশটা মেঘাচ্ছন্ন রয়েছে এবং ঝড়ো সম্ভাবনা কিন্তু এদিকে আমরা ঢাকা, কুমিল্লা এবং বরিশাল বিভাগে সবথেকে বেশি রয়েছে। এছাড়াও প্রিয় দর্শক, আপনাদের যদি দেখিয়ে দিই যে মঙ্গলবার রাতের দিকে আকাশটা কেমন থাকতে চলেছে। প্রিয় দর্শক, আমরা রাতের দিকে দেখতে পাচ্ছি যে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের উপলক্ষণ ঢাকার দিকে, খুলনার দিকে, এদিকে রাজশাহী সহ এদিকে রংপুর এবং সিলেট বিভাগে দেখা যাচ্ছে। সিলেট বিভাগের দিকটাতে আমরা দেখতে পাচ্ছি এদিকে জকিগঞ্জ, জয়ন্তীপুর, এদিকে চারখাই, সিলেট, চতকবাজার অঞ্চলগুলোতে কিন্তু মোটামুটি বৃষ্টিপাতের উপলক্ষণ রয়েছে। এদিকে বালাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার, এদিকে বানিয়াচং, হবিগঞ্জ, এদিকে জয়ন্তীপুর, ফেনারবাগ, ইতনা, এদিকে আপনারা দেখতে পাচ্ছেন নাসিরনগর, এদিকে কিশোরগঞ্জ, কাতিয়াদি, ব্রাহ্মণবাড়িয়া, কাপাসিয়া, নাসিরনগর, ভালুকা, ত্রিশাল, এদিকে ময়মনসিংহ, এদিকে নেত্রকোনা, ফুলপুর, এদিকে নলিতাবাড়ি, বাগমারা, দলু, এদিকে জামালপুর, সরিষাবাড়ি, জলছত্র, এদিকে সিরাজগঞ্জ, কালিহাতি, টাঙ্গাইল, এদিকে আপনারা দেখতে পাচ্ছেন বাঁশতৈল, নগরপুর, এদিকে ধামরাই সহ এদিকে শিবালয়া, বালিয়াকান্দি, নগরপুর, দোহার, এদিকে মাগুরা, এদিকে যশোর, নড়াইল, গোপীনাথপুর, মাকসুদপুর, অভয়নগর সহ এদিকে টুঙ্গিপাড়া, খুলনা, মাদারীপুর, গৌরনদী, এদিকে বরিশাল, ভোলা, রায়পুর, এদিকে বাগেরহাট অঞ্চলগুলোতে কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন থাকবে। এদিকে সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর অঞ্চলগুলোতেও একই অবস্থা বিরাজ করবে। এছাড়াও চিটাগং বিভাগের বেশ কিছু জায়গায় কিন্তু আমরা আকাশটা মেঘাচ্ছন্ন দেখব। মানিকছড়ি, ফটিকছড়ি, হাটহাজারী, চিটাগং, এদিকে আপনারা দেখতে পারতেছেন মহেশখালী, কুতুবদিয়া, এছাড়াও চকরিয়া, থানচি এবং এদিকে টেকনাফের অঞ্চলগুলোতেও কিন্তু আকাশে মেঘ রয়েছে এবং প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের উপলক্ষণ রয়েছে। ঢাকার দিকটাও কিন্তু একই অবস্থা এবং ঢাকায় কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের উপলক্ষণই আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও কিন্তু আমরা দেখতে পাবো যে ভারতের পশ্চিমবঙ্গে কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন থাকবে। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই অঞ্চলগুলোতে, গুয়াহাটি অঞ্চলগুলোতে কিন্তু আকাশটা মেঘাচ্ছন্ন থাকবে এবং এ সময় কিন্তু ত্রিপুরা রাজ্যে আকাশটা কম মেঘাচ্ছন্ন দেখা যাচ্ছে। এছাড়াও কিন্তু আমরা কলকাতার দিকটাতে কিন্তু আকাশে প্রচুর পরিমাণ মেঘের উপস্থিতি দেখতে পাবো। প্রিয় দর্শক, এই ছিল আজকের আবহাওয়ার আপডেট এবং আগামীকাল মঙ্গলবার সম্পূর্ণ আবহাওয়ার আপডেট কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে সেটিও জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী নতুন আপডেটে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।